মুখের এমন হচ্ছে ভূত হয়ে গেছে, গামছা বাঁধলে ভালো হতো। তো ছাদে চিপিং করছি, ওই জন্য এত আর কি মেহনত, বুঝলে না, প্রচুর কষ্ট। যারা ওপরে সিলিং আট কেজি ওজনের মেশিন চাগিয়ে চিপিং করা হচ্ছে, এত কষ্টর কাজ। একটা কি যেন হয়, আমরা মেহনত করে খাই, কারোর চিটিংবাজি ফিটিংবাজি করে খাই না। সেই সকাল সাতটা থেকে শুরু করে ডিউটি পাঁচটা পর্যন্ত একই রকম কাজ করে, এত কষ্ট করে কাজ করে সাতশো থেকে আটশো টাকা রোজ পাই। তার সত্ত্বেও যদি এত কষ্ট করে যদি কাজ করে যদি পয়সা না পাই না, তোমার মনটা কেমন হয় বলো তো? কিছু কিছু পার্টি আছে কাজ করিয়ে নিয়ে শেষের দিকে না পয়সা দিতে চায় না। তো এত কষ্ট করেও যদি কাজ করে যদি পয়সা না দেয় না, মনটা কেমন হয় বলো? হ্যাঁ, এই মেহনতের পয়সা, বুঝলে না? দেখছো কী অবস্থা মুখ হাতের, আর কত কষ্ট। যখন ভাইব্রেটার চাকাচ্ছি না, মানে এই বুকের এই জায়গাটা আঘাত হয়। তো কিছু কিছু পার্টিরা আছে বুঝে না, কি শালা হয় গরিবের পয়সা যা হবে হবে মেরে নেবো, হ্যাঁ, এরকম কিছু কিছু পার্টিরা ভাবে, বুঝলে? আর এখানে যে আমরা কত কষ্ট করে কাজ করছি, সেরকম মেহনতটা কেউ বুঝতে পারে না। যদি বুঝতো না, পার্টিরা পয়সা মারতো না, তাই না? দেখো ভাই, কত বড় মেশিন নিয়ে চিপিং করছি, ঠিক আছে? তো এই ঘরটা প্লাস্টার করব। তো প্লাস্টার করার আগে চিপিং করা অবশ্যই প্রয়োজন, কেননা না হলে চিপিং না করলে না, এই যে প্লাস্টারটা করবো যে, সেটা পরে খুলে যাওয়ার ভয় থাকে। ওই জন্য তোমরা যখন ঘরের প্লাস্টার ধরার আগেটাই না চিপিং অবশ্যই করে নেবে। চিপিং করলে কাজটা ভালো মজবুত থাকে, খুলে পড়ে না, লাস্টিংটা ভালো করে। কিছু কিছু জায়গায় দেখতে পাবো না সেই সিলিং খুলে পড়ে যায়, কী কারণে? এই চিপিং করানো এই কারণে। তো অবশ্যই তোমরা যখন ঘর করবে চিপিং অবশ্যই করবে। আর এই যে ভারী ভাই, কী ভারী মেশিনটা ভাই, মোটামুটি আট ন কেজি ওজন আছে। এই নিয়ে না এরকম করে চাকাতে হচ্ছে। তো যতই কষ্ট হোক তার সত্ত্বেও চিপিংটা করা অবশ্যই প্রয়োজন, কেননা পার্টির ভালো হবে এই জিনিসটা, কাজটা করবে। তো ওই জন্য চিপিংটা করে নিয়ে তোমরা সব প্লাস্টার করবে। তো চিপিং হচ্ছে মেন গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তো অবশ্যই এই কাজটা ভুলবে না, চিপিংটা অবশ্যই করবে। আর এই যে আমি এখন করছি, আর খানিকটা বাকি আছে, আর একটুখানি বাকি আছে, এই দেখো, আর খানিকটা বাকি আছে এই জায়গাটা। চিপিং মোটামুটি চার পাঁচ ইঞ্চি পরপর দিলেই হবে, খুব ঘন করে দিলে হবে না, খুব পাতলাও দিলে হবে না, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পরপর মারলেই হবে। আমার আর এখান থেকে এইটুকু বাকি আছে। আর এত বড় ভারী মেশিন তো নাহলে এখন কখন হয়ে যেত, হ্যাঁ। তো চলো অবশ্যই কাজটা দেখো কেমন হচ্ছে।